একজন আত্মবিশ্বাসী মানুষের সাথে একজন আত্মবিশ্বাসী নয় এরকম মানুষের পার্থক্যটা কখনো আপনারা চিন্তা করে দেখেছেন? ধরেন একই রকম জ্ঞান, একই রকম মেধা, কিন্তু চাল চলনে বা আচরণে দেখবেন অনেক পার্থক্য হয়ে গেছে। একজনকে অনেক মানুষ পছন্দ করছে, তাকে ফলো করতে চাচ্ছে, আর যার আত্মবিশ্বাস কম তাকে হয়তোবা ততখানি মানুষ পছন্দ করছে না বা গ্রহণযোগ্যতা তার হয়তোবা ততখানি নেই। আমাদের কাছে অনেক মানুষ এসে বলে, আমি কিভাবে আমার আত্মবিশ্বাস বাড়াতে পারি? প্রথমে এটা জানা জরুরি যে এটি একটি ধীর প্রক্রিয়া, অর্থাৎ স্লো প্রসেস। আপনি হুট করে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন না, কিন্তু যদি আপনি ধীরে ধীরে চেষ্টা করেন তাহলে আপনার মাঝে সেই গুণাবলীগুলো আনা সম্ভব। আজকে আমরা সহজ কিছু উপায়ের কথা বলবো যার মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারবেন আত্মবিশ্বাসী। প্রথমত আপনার নিজেকে গ্রহণ করতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্ট ইয়োরসেলফ। আমরা প্রত্যেকে কিছু আলাদা গুণাবলী নিয়ে জন্মাই, যেমন কেউ ভালো রান্না করে, কেউ ভালো গান গায়, কেউ পড়াশোনায় ভালো। আপনি যদি কম্পেয়ার করেন তার সাথে, তাহলে আপনার কাছে মনে হবে যে না, সে তো এই কাজে ভালো, আমি কেন ভালো না? সে তো খুব ভালো ছবি আঁকে, আমি কেন ভালো ছবি আঁকছি না? তাহলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে। কিন্তু আসলে আপনারও অনেক কিছু ভালো দিক আছে, সেই দিকগুলো আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনাকে একসেপ্ট করতে হবে। দ্বিতীয়ত, কখনো কম্পেয়ার করবেন না। অর্থাৎ আমাদের ক্লাসে দেখবেন অনেকে অঙ্কে খুব ভালো, অঙ্কটা আমি এক্সাম্পল দিলাম কারণ অঙ্ক নিয়েই আমরা খুব বেশি কম্প্যারিজন করি, আমি কেন অঙ্কে ভালো না? আমাদের মস্তিষ্কের এক একটা জায়গা এক একটা কাজ করে। কোনো জায়গা অঙ্কের জন্য কাজ করে, কোনো জায়গা সাহিত্যের জন্য কাজ করে, কোনো জায়গা মানুষের চেহারা চিনতে, গান বাজনা, ছবি আঁকা এসব ক্ষেত্রে কাজ করে। আবার কোনো জায়গা কাজ করে নিতান্তই ধরেন ঘরের কাজকর্মের ক্ষেত্রে। তো আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গা একই রকম ভাবে কাজ করে না। অর্থাৎ আপনাকে জানতে হবে তার এই দিকটি ভালো মানে তার ব্রেনের ওই জায়গাটি ভালো কাজ করছে, আমার হয়তো বা অন্য জায়গা ভালো কাজ করছে। কখনো কম্পেয়ার করে নিজেকে ছোট করা যাবে না। 3 নাম্বার হলো আপনার আশেপাশে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করা। অর্থাৎ যারা টক্সিক মানুষ আছে, সবসময় আপনাকে নিচু দেখায়, সবসময় তারা মনে করে যে আপনি ভালো কিছু করতে পারবেন না, তারা আপনাকে ভালো কিছু করতে দেয় না, উৎসাহ তো দেয় না, বরং আপনাকে নিরুৎসাহিত করে এবং আপনি কিছু করতে গেলে বাধা দেয়, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। এবং আপনার বন্ধু বান্ধব বা পরিবারে যারা এরকম আছে, আপনাকে সবসময় উৎসাহ দেয় ভালো কাজে, তাদের সাথে থাকার চেষ্টা করবেন বা তাদের আশেপাশ থেকে কোনো না কোনো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। চতুর্থ নাম্বার হচ্ছে নিজেকে চ্যালেঞ্জ করেন। আমরা প্রত্যেকে কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি। আমার জোনটা এরকম হতে পারে, আমি বাসার বাইরে কমফোর্টেবল না, আমি হয়তোবা একটা জায়গায় কথা বলতে কমফোর্টেবল না। একটা প্রেজেন্টেশনের টিম বানালে দেখা যাবে 5 জনের মধ্যে সবাই সামনে গিয়ে বক্তব্য দিতে চায় না, অর্থাৎ সবাই কমফোর্ট জোনের বাইরে আসতে চায় না। কিন্তু তারাই জীবনে এগিয়ে যায় যারা আসলে কমফোর্ট জোনটাকে ছেড়ে সামনে এগিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, আপনি যেটা ভয় পান সেটা মোকাবেলা করতে হবে এবং প্রত্যেকটা চ্যালেঞ্জের পর নিজেকে ছোট্ট ছোট্ট রিওয়ার্ড দেওয়ার অভ্যাস করেন। যেমন আপনি কিছু একটা খেতে পছন্দ করেন, আপনি যদি একটা সাকসেসফুল প্রেজেন্টেশন দেন বা বক্তৃতা দেন, আপনি নিজের প্রিয় খাবার তৈরি করে বা কিনে বা কারো সাথে গিয়ে সেটা খেতে পারেন। এরকম ছোট ছোট রিওয়ার্ডের ব্যবস্থা রাখতে পারেন। 4 নাম্বার হলো আপনার জীবনে প্রত্যেকটা জায়গায় চলার সময় কিছু পজিটিভ মন্তব্য বা কোট রাখার ব্যবস্থা করেন। যেমন প্রম্পট কার্ড একটা সিস্টেম আমরা বলি। এই সিস্টেমে আমরা কি করি, নিজের কিছু গুণাবলী বা পজিটিভ স্টেটমেন্ট ঘরের বিভিন্ন জায়গায় আমরা রাখতে বলি। যেমন আপনার ওয়ার্ড্রোবের কাপড়ের ভাঁজে, আপনার পড়ার টেবিলে, আপনার রান্নাঘরে যেখান থেকে আপনি চা খান চায়ের কাপের পাশে একটা করে পজিটিভ স্টেটমেন্ট। যেমন তুমি তো খুব চমৎকার, তুমি তো খুব চমৎকার মানুষ, তুমি মানুষকে সাহায্য করতে পছন্দ করো, তুমি তো সেদিন একটা ভালো কাজ করেছিলে, একটা লোককে তুমি এত টাকা সাহায্য করেছিলে, তুমি তোমার মাকে ঘরের কাজে সাহায্য করো। নিজের ব্যাপারে পজিটিভ স্টেটমেন্ট গুলো বিভিন্ন কার্ডে লিখে লিখে বিভিন্ন জায়গায় রাখার ব্যবস্থা করুন, যাতে সেটা ঘরের চলাফেরার সময় আপনার চোখে পড়ে এবং সেটা আপনার সেলফ confidence কে বুস্ট আপ করতে হেল্প করে। এরপরের একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে কেন আপনার confidence কম সে কারণটা খুঁজে বের করা, এবং সেই কারণে সাইকোলজিক্যাল সাপোর্ট একটা বড় জিনিস হতে পারে। অনেকেই আমাদের কাছে এসে বলেন আমাদেরকে একটা ওষুধ দেন যাতে আমরা কনফিডেন্ট হয়ে উঠি। আসলে ওষুধের রোল এখানে কখন আসবে? যখন আপনি একটি রোগের কারণে কনফিডেন্ট নয়, বা যেমন আপনার সোশ্যাল ফোবিয়া আছে, অর্থাৎ মানুষের সামনে কথা বলতে গেলে আপনার বুক ধরফর করে, সোয়েটিং হয়, আপনার খুব খারাপ লাগে, আপনি অজ্ঞান হয়ে যান, অথবা আপনার বিষণ্ণতা রোগ আছে যার কারণে আপনার confidence লেভেল কম, অথবা আপনার anxiety অনেক বেশি, আপনি সবকিছু নিয়ে দুশ্চিন্তা করেন, এই জন্য আপনি লেস কনফিডেন্ট ফিল করেন। যখন এই রোগগুলো আছে তখন ওষুধের ভূমিকা আছে। আপনাকে আমরা ওষুধ দিয়ে এই রোগগুলো ঠিক করার সাথে সাথে আপনার confidence লেভেল বা আত্মবিশ্বাস লেভেলও বাড়িয়ে তুলতে পারবো। কিন্তু আপনার চেষ্টা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো, যেটা আমাদের আজকে শেষ বিষয় বলার মতন, সেটা হলো অনেক সময় আমরা ভিতরে কনফিডেন্ট ফিল না করলেও আমাদের বাইরের চালচলন, গেট আপে confidence দেখানোটা খুব গুরুত্বপূর্ণ। আপনি হয়তোবা একটা দাওয়াতে গিয়েছেন বা একটা সেমিনারে গিয়েছেন ধরেন, সেখানে আপনি একদম নার্ভাস, আপনার ভালো লাগছে না, আপনি মনে করছেন আপনি এখানে ক্যাপাবল না, আপনি নিজে জানেন ভিতরে ভিতরে আপনি আসলে ওয়েল ব্যালেন্সড অবস্থায় নেই, কিন্তু তবুও আপনার চাল চলন, গেট আপ, অঙ্গভঙ্গি যদি আপনি কনফিডেন্ট রাখতে পারেন বা এখানে যদি আপনি আত্মবিশ্বাস দেখাতে পারেন মানুষকে, সেক্ষেত্রে মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে মানুষ আপনার প্রতি যেমন আচরণ করবে এতে আপনার confidence লেভেল অটোমেটিক বৃদ্ধি পাবে।
তাই সবসময় যেরকম নিজে ভিতরে কনফিডেন্ট ফিল করাটা জরুরি, ঠিক তেমনি মানুষের সামনে আপনার আচার আচরণ অঙ্গভঙ্গিতে সেই কনফিডেন্ট লেভেলটা বা confidence লেভেলটা শো করাটাও জরুরি। তাহলে আসুন আমরা প্রত্যেকে আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করি, যারা আমরা চাই অবশ্যই, কারো মতো না বা কাউকে বার তৈরি করে না যে আমি ওনার মতো হতে চাই। আমরা নিজের জায়গা থেকে চেষ্টা করি যাতে আমরা নিজে ভালো থাকতে পারি। নিজে ভালো থাকার জন্য আমরা যতটুকু পারি নিজের উপর বিশ্বাস রাখার চেষ্টা করি, তাহলে আমাদের সিদ্ধান্তগুলো যেরকম ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক সেভাবেই আমরা আমাদেরকে দিয়েই শিখতে পারবো, মানুষও আমাদের থেকে শিক্ষা গ্রহণ করবে।